মুহূর্তে সাগরদিঘি থেকে একটি খুবই গুরুত্বপূর্ণ খবর উঠে আসছে। প্রশাসনের তৎপরতায় নাবালিকার বিয়ে বন্ধ হলো সাগরদিঘিতে। জানা গিয়েছে, মুর্শিদাবাদ জেলার পাটকেলডাঙ্গা অঞ্চলের বালাগাছি এলাকার তৌহিদা নাসিহা নামে এক নাবালিকার ইচ্ছের বিরুদ্ধে বিয়ে দিচ্ছিলেন তার বাবা মা। বাবা মাকে বারবার বিয়েতে অমতের কথা জানালেও সেই নাবালিকার কথার কোনো গুরুত্ব না দিয়ে ভালো পাত্র পাওয়ার অছিলায় তার বিয়ে দিচ্ছিলেন তারা। উপায় না পেয়ে শেষমেশ সেই নাবালিকা মেয়েটি নিজেই সাগরদিঘি থানায় এসে সশরীরে হাজির হন। বাবা মার বিরুদ্ধে অভিযোগ করেন যে তার উপযুক্ত বয়স না হওয়া সত্ত্বেও মতের বিরুদ্ধে তার বিয়ে দেওয়া হচ্ছে। ঘটনার কথা শুনে তৎক্ষণাৎ সাগরদিঘি থানা পুলিশ সাগরদিঘি ব্লক উন্নয়ন আধিকারিককে সঙ্গে নিয়ে সেই নাবালিকার বিয়ে রুখতে তাদের বাড়ি রওনা দেন। প্রথমে সেই নাবালিকার বাবা মা মেয়ের বয়স 18 হওয়ার দাবি করেন। পরবর্তীকালে নথিপত্র দেখলে দেখা যায় সেই মেয়ের বয়স মাত্র 15 বছর। তৌহিদা নাসিহা নামে ওই নাবালিকা পাটকেলডাঙ্গা অঞ্চলের গৌরীপুর এলাকার একটি বেসরকারি স্কুলে অষ্টম শ্রেণীতে পাঠরত। প্রশাসনের তড়িঘড়ি ব্যবস্থা নেওয়ায় শেষমেশ বিয়ে বন্ধ করা গিয়েছে ওই নাবালিকার।
তোমার নাম কি? একটু জোরে বলো। তোমার বাবার নাম? গ্রাম? কোন ক্লাসে পড়ো? তোমার বয়স কত এখন?
তোমার ডাকনাম কিছু আছে? ইশিকা। তোমার স্কুলে এখন আধার কার্ড বা বার্থ সার্টিফিকেট কিছু আছে তোমার কাছে? নেই।
জন্মদিনটা আমাদের কাছে আছে।